ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে অভিবাসী আগমনের ঢেউ কিছুতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ফ্রান্সের সঙ্গে একজনের আগমন, একজনের প্রত্যাবর্তন, এই চুক্তির মাধ্যমেও কার্যত তেমন কোনো সুফল মিলছে না। বিষয়টি তাই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জন্য বিরাট মাথা ব্যথার কারণ, যিনি বিপজ্জনক এই ভ্রমণের নেপথ্যে থাকা মানব পাচারকারী গ্যাংগুলিকে গুঁড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
In relation to the individual that's returned, uh, he is already in detention. He will now be fast-tracked back out of the country because we obviously have his details. We know he hasn't got a claim to make. Therefore, we'll remove him very, very swiftly. So his return journey uh, back to the United Kingdom is completely pointless.
চলতি বছর এরই মধ্যে ছত্রিশ হাজার নয়শো চুয়ান্ন জন অভিবাসী প্রত্যাশী ছোট নৌকায় করে যুক্তরাজ্যে পৌঁছেছেন, যা দুই হাজার চব্বিশ সালের মোট সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। লন্ডন এবং প্যারিসের মধ্যে হওয়া চুক্তির অধীনে এখন পর্যন্ত মাত্র বিয়াল্লিশ জন অবৈধ অভিবাসীকে ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছে।
For the very first time, migrants arriving via small boat will be detained and returned to France in short order.
গত জুলাই মাসে ফ্রান্সের সঙ্গে এই চুক্তিটি হয়েছিল। সরকার বলছে, তারা অভিবাসী নিয়ন্ত্রণে টোরি পার্টির চেয়েও বেশি কার্যকর ভূমিকা নিচ্ছে। তবে টোরি এই বক্তব্যের সাথে মোটেও একমত নয়।
We are seeing real distress in communities because of the number of asylum seekers that they are hosting, and they are completely failing to get a grip of this situation. They thought it was going to be easy. I knew it'd be tough, and their arrogance is now on, on display for everybody to see.
অভিবাসন ইস্যুতে জনসন্তোষ বাড়তে থাকায় নাইজেল ফারাজের নেতৃত্বাধীন কট্টর ডানপন্থী রিফর্ম ইউকে পার্টি দ্রুত জনপ্রিয়তা অর্জন করছে। এই প্রবণতা ঠেকাতে স্টারমার সরকার একাধিক পদক্ষেপ নিলেও তেমন কোনো কার্যকর ফলাফল দেখা যায়নি। Afzal Hossain, Eye Media, London.